Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেশ এবং তাদের জাতীয় প্রতীক কী সেই সম্পর্কে জানাবো। কোন দেশ কোন জাতির প্রতীক সেই সম্পর্কে আমি তোমাদের বলবো। চলো একটা একটা করে লিখি আর আমরা জানি। প্রথমে লিখবো ভারত। তাহলে আমরা সবাই জানি ভারত কিসের প্রতীক? ভারত হচ্ছে অশোক চক্রের প্রতীক। অশোক চক্রের প্রতীক, অশোক চক্রের প্রতীক। জার্মান, জার্মানি হচ্ছে ঈগলের প্রতীক, ই গল, ঈগলের প্রতীক। স্পেন, স্পেনও হচ্ছে ঈগলের প্রতীক। পোল্যান্ড, পোল্যান্ডও ঈগলের প্রতীক। বাংলাদেশ, আমরা কিন্তু সবাই জানি না কোন দেশ কোথাকার প্রতীক, তাই আমি তোমাদের একটু ছোট্ট করে একটা ভিডিওতে জানালাম। বাংলাদেশ কিসের প্রতীক? শাপলার প্রতীক, শাপলা। চিলি, চিলি হচ্ছে কান্ডার, কান্ডার। মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র লাল গোলাপের প্রতীক, লাল গোলাপ। ইরান, ইরান হচ্ছে শুধু গোলাপের প্রতীক। তুর্কি, চাঁদ ও তারা, চাঁদ ও তারা। পাকিস্তান, পাকিস্তান হচ্ছে জুঁই ফুল, জুঁই ফুল। জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে হচ্ছে জিম্বাবুয়ে পাখির প্রতীক, জিম্বাবুয়ে পাখি, জিম্বাবুয়ে পাখির প্রতীক। রাশিয়া, রাশিয়া হচ্ছে দ্বিমুখী ঈগলের প্রতীক, দ্বিমুখী ঈগল। ডেনমার্ক, ডেনমার্ক হচ্ছে সৈকতের প্রতীক।
কানাডা, কানাডা হচ্ছে ম্যাপ ম্যাপেল পাতার প্রতীক। নরওয়ে, নরওয়ে হচ্ছে সিংহের প্রতীক, সিংহের প্রতীক। ফ্রান্স, ফ্রান্স হচ্ছে লিলি, লিলির প্রতীক। ইতালি, ইতালি হচ্ছে সাদা লিলির প্রতীক, সাদা লিলি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবে। যদি ফেসবুক থেকে একটা ফলো অবশ্যই করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো থাকে একটা লাইক, কমেন্ট তো করবে।